সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor এর নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় মিস যেন না হয় কিসমিস খাওয়া। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রোদে শুকানো আঙ্গুর আজ সারা বিশ্বে ছোট থেকে বড় সবার কাছে সমানভাবে সমাদৃত তার মিষ্টতার জন্য। রান্না ছাড়াও আরও নানা ব্যবহার আছে কিসমিসের, যেমন ধরুন স্বাস্থ্যকর পানীয় বানাতে অথবা পর্বতারোহীদের জন্য শক্তিদায়ী নানা খাদ্যোপকরণ তৈরিতে কাজে লাগে এই প্রাকৃতিক উপাদানটি। সুমিষ্ট স্বাদ ছাড়াও কিসমিস আরও নানা গুণে সমৃদ্ধ। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। কিসমিস কোষ্ঠকাঠিন্যের সমস্যায় দারুণ কাজ করে, কারণ কিসমিসের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং এই কারণেই জলের সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে কিসমিস ফুলে ওঠে। এই ফাইবারই খাবার হজম করিয়ে তাকে বর্জ্যের আকারে শরীরের বাইরে বেরিয়ে যেতে সাহায্য করে। তবে শুধুমাত্র কোষ্ঠকাঠিন্য নয়, ডায়রিয়া বা আমাশয় রোগে আক্রান্ত রোগীদেরও সেরে উঠতে সাহায্য করে কিসমিস। ওজন বাড়াতে সাহায্য করে। আপনি কি খুবই রোগা, যেন তেন প্রকারে ওজন বাড়াতে চাইছেন? তাহলে নিয়ম করে কিসমিস খান, কারণ কিসমিসের মধ্যে ফ্রুক্টোজ এবং শর্করা রয়েছে। এক কথায় ক্যালোরিতে ঠাসা। তাই তো এই খাবারটি খেলোয়াড় এবং বডি বিল্ডারদের মেনুতে প্রতিদিন রাখার পরামর্শ দেন চিকিৎসকরা, কারণ এদের প্রচুর পরিমাণে এনার্জির দরকার হয়, যা পূরণ করতে কিসমিস সাহায্য করে। ক্যান্সারের সম্ভাবনা কমায়। কিসমিসের মধ্যে প্রচুর পরিমাণে ক্যাটেচিনস থাকে, যা এক ধরনের পলিফেনলিক অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের বিভিন্ন প্রত্যঙ্গ এবং রক্তে উপস্থিত ক্ষতি সাধনকারী ফ্রি র্যাডিক্যালসদের নষ্ট করে দিতে সাহায্য করে। এই ধরনের ফ্রি র্যাডিক্যালস ক্যান্সারের কোষ বেড়ে উঠতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। খাবার পর আমাদের রক্তে শর্করার পরিমাণ খুব বেড়ে যায়, তাই প্রাকৃতিক নিয়মে এই সময় ইনসুলিনের ক্ষরণ বেড়ে যায় এবং সঙ্গে সঙ্গে রক্তে শর্করার পরিমাণ কমতে শুরু করে। কিন্তু ইনসুলিন ঠিকমতো কাজ করতে না পারলে দেহে সুগারের মাত্রা বাড়তে শুরু করে, আর এমনটা হলে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা দেখা দেয়। সুগারের এই বাড়বাড়ন্ত রোধে কিসমিস খুবই উপকারী, তাই তো সুগার রোগীদের কিসমিস খাওয়ার পরামর্শ দেওয়া হয়। আসলে লেপটিন এবং ঘ্রেলিন নামে দুটি হরমোন আমাদের খাওয়ার ইচ্ছা জাগায়। এদের নিঃসরণকে নিয়ন্ত্রণ করে কিসমিস পরোক্ষ সুগারের মাত্রাকেও নিয়ন্ত্রণ করে। একই সঙ্গে এই পদ্ধতিতে ওজনও নিয়ন্ত্রণে চলে আসে। রক্তের অম্লতা নিয়ন্ত্রণ করে। রক্তের অম্লতা একটি মারাত্মক রোগ, যা থেকে আরও নানা সাংঘাতিক রোগের সৃষ্টি হতে পারে, যেমন ত্বকের নানা রোগ, ফোসকা, অভ্যন্তরীণ নানা অঙ্গের সমস্যা, আর্থ্রাইটিস, বাত, মূত্রপাথরি, চুল পড়া, হৃদরোগ, টিউমার, এমনকি ক্যান্সারও। কিসমিসে উপস্থিত পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম রক্তের অম্লতা কমিয়ে এসব জটিল রোগের আশঙ্কা কমায়।
যৌন অক্ষমতা দূর করে। প্রাচীন কাল থেকেই কামোত্তেজক হিসেবে কিসমিস সুপরিচিত। এতে আর্জিনিন নামের একটি অ্যামিনো অ্যাসিড থাকে যা লিঙ্গ শিথিলতা বা ইরেকটাইল ডিসফাংশনে দারুণ কাজ করে। এছাড়াও শুক্রাণুর সচলতা বাড়িয়ে গর্ভধারণের সম্ভাবনা বাড়ায় আর্জিনিন, সঙ্গে বাড়ায় যৌন ক্ষমতাও। সেই আদিকাল থেকে নববিবাহিত দাম্পত্যকে কিসমিস ও এক চিমটে হলুদ মিশিয়ে দুধ খেতে দেওয়ার একটা প্রথা চলে আসছে। এবার জানলেন তো এর পিছনে বৈজ্ঞানিক ভিত্তিটি কি? কিসমিসের অন্যান্য গুণ। কিসমিসে উপস্থিত ফাইবার আমাদের শরীর থেকে পিত্ত রেচনে সাহায্য করে, কোলেস্টেরল নষ্ট করে, হৃদরোগ থেকে দূরে রাখে। তাছাড়া পরিপাকতন্ত্রে তৈরি হওয়া নানা বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। এমনটা হওয়ার কারণে হজমে সুবিধা হয় ও বিভিন্ন জীবাণু ঘটিত রোগের আশঙ্কা কমে। সতর্কবার্তা, বেশি মাত্রায় কিসমিস খেলে মোটা হয়ে যেতে পারেন কিন্তু, কারণ এতে থাকে প্রচুর ক্যালোরি, সেই সঙ্গে বেড়ে যায় সুগার, হৃদরোগ, এমনকি যকৃতের ক্যান্সারের আশঙ্কাও। তাই বেশি মাত্রায় কিসমিস খাওয়া একেবারেই উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।